আজকের রেসিপিটা কিন্তু একটা হেলদি ব্রেকফাস্টের জায়গায় থাকতেই পারে। রেসিপিতে ব্যবহার করেছি সবুজ মুগ, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য বেশ ভালো। এখানে সবার প্রথমে সবুজ যে মুগ ডালটা এখানে এক বাটি মতন নিয়েছি, আর সেই সাথে হাফ কাপ মতন নিয়েছি আতপ চাল। এই চাল আর ডালটাকে খুব ভালো করে ধুয়ে সারা রাতের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি 10 ঘন্টার জন্য ভেজানো ছিল, তাতে কিন্তু খুব সুন্দর করে এটা ফুলে উঠবে। আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম বলে দেখুন পরের দিন সকালে কত সুন্দর করে এটা ভিজে গেছে। এবার পুরো চাল আর ডালটাকে একটা মিক্সির কাপের মধ্যে নিয়ে নিচ্ছি, আর দিয়েছি কয়েক টুকরো আদা, এই 2-3 টুকরো মতন সরু সরু করে দিয়েছি। অল্প একটু জল দিয়ে খুব একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেবো। একেবারে মিহি করে কিন্তু এটাকে বেটে নিতে হবে। খুব সুন্দর করে বেটে নেওয়ার পর এটাকে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে। পুরো ব্যাটারটাকেই নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে, আর সেই সাথে মিক্সির যে কাপটা আছে সেটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা একদম ঠিক হয়ে যাবে। এতটা মোটা আমার লাগবে না, একটু পাতলা হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক চিমটে মতন দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডা আর আতপ চাল দুটোই কিন্তু ধোসাটাকে একটু ক্রিস্পি করতে সাহায্য করবে, আর খেতেও কিন্তু বেশ ভালো হবে, মচমচে হবে। ব্যাটারটা এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবার একটা প্যানের মধ্যে 2 চামচ মতন তেল দিয়েছি। আগেই বলেছি হেলদি ব্রেকফাস্ট, খুব বেশি তেলে রান্না করব না। আর সেই সাথে দিয়েছি একটু সর্ষে, শুকনো লঙ্কার কারি পাতা ফোড়নে। সবকিছু ফোড়নগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরালে এর মধ্যে দিয়ে দেবো দুটো সেদ্ধ করে রাখা আলু। মিডিয়াম সাইজের দুটো আলু এখানে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। আলুটাকে খুব ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, আর সেই সাথে দেবো 1 চামচ মতন সাম্বার মশলা। সাম্বার মশলাটা এটা আমার ঘরে তৈরি সাম্বার মশলা, তবে দোকান থেকে সাম্বার মশলাও কিন্তু কিনে এখানে ব্যবহার করা যেতে পারে। সাম্বার মশলাটা দিলে একদম একটা ধোসা ধোসা টেস্ট আসবে আর অপূর্ব সুন্দর খেতে হবে। আর এই আলুর মধ্যে একটা টমেটো দিতে পারলে ভালো হয়, টমেটো না থাকলে অল্প একটু লেবুর রস দিলে কিন্তু খেতে বেশ সুন্দর লাগে। আলুর মশলাটা কিন্তু এখানে আমার প্রায় রেডি হয়ে গেছে, আর একদম কড়াই ছেড়ে উঠে চলে আসছে, তার মানে কিন্তু এটা একদম রেডি। এবার নামিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি, ধোসাগুলোকে ভেজে নেব। ধোসাগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা ধোসা তাওয়া নিয়ে নিয়েছি, আর খুব ভালো করে একটুকুনো আগে তেল ব্রাশ করে দিচ্ছি, একদম অল্প করে তেল ব্রাশ করছি। আর সেই সাথে হিটটাকে কিন্তু খুব বেশি দিইনি, যাতে খুব বেশি তাওয়াটা তেতে না যায়। তাওয়াটা যদি খুব বেশি তেতে যায় তাহলে কিন্তু ধোসার ব্যাটারটা ঠিক করে ছড়ানো যাবে না। এখানে এক হাতা মতন ধোসার যে ব্যাটারটা আছে সেটা দিয়েছি, দিয়ে খুব ভালো করে পুরো চালুটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আর হিটটাকে এখন মিডিয়ামে করে দিয়েছি। অল্প খানিকক্ষণ সময় দিলেই কিন্তু ওপর দিয়ে যখনই ব্যাটারটা শুকিয়ে আসবে মনে করতে হবে এটা হয়ে গেছে। আর নিচ থেকে দেখুন একদম পুরো ছেড়ে চলে আসছে। একটু আলুর মশলা দিয়ে এটাকে ফোল্ড করে ধোসার মতন নামিয়ে নিলেই কিন্তু এই মুগ ডালের ধোসা একদম রেডি হয়ে যাবে। সবুজ মুগ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, আবার সেই সাথে পুরো রান্নাটা করতে কিন্তু মাত্র 2 চামচ তেল ব্যবহার করেছি, তাতে কিন্তু প্রায় নানা করে 10 থেকে 12টা ধোসা আমার তৈরি হয়েছে। আর ধোসাগুলো ভাজার ক্ষেত্রে একদম প্রথমেই কিন্তু একটু তেল ব্রাশ করেছিলাম, তারপরে 4-5খানা ধোসা খুব ইজিলি কিন্তু ওই তেল ব্রাশেই হয়ে গেছে, আর কিন্তু বারবার করে তেল ব্রাশ করতে লাগেনি।
সব কিছু মিলিয়ে আজকের যে রেসিপিটা সেটা কিন্তু একটা হেলদি টিফিন রেসিপি বলা যেতেই পারে। আজকের এই সহজ সিম্পল রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর সেই সাথে রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটা একটু ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ।